আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব টক পাতা বা মেটাস পাতার ভর্তা। এটা কিন্তু এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তবে এই টক পাতার ভর্তা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর সেটা যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই থাকে না। আশা করি আমার আজকের এই টক পাতার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি এখানে পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ধোয়ার পরে কিন্তু অবশ্যই পানিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। পানিটা ঝরানো পর্যন্ত আমি এদিকে টক পাতা ভর্তার জন্য আমি দুটা মাছ ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দের মাছ দিতে পারেন, আমি এখানে পাঙ্গাস মাছ দিচ্ছি। আমি এখানে দুটা মাছ দিয়েই ভর্তাটা বানাবো, আর আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। আমি এই মাছগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। আর এই মাছগুলোকে কিন্তু খুব কড়াভাবে ভাজা যাবে না, হালকাভাবে একটু ভেজে নিলেই হবে। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। এইবার মাছ ভাজার কড়াইটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে মেষ্টা পাতাগুলোকে দিয়ে দেব। মেষ্টা পাতাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে এগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হালকা একটু সিদ্ধ করে নেব। পাতাগুলোর মধ্যে কিন্তু এখানে কোনো আলাদাভাবে পানি ব্যবহার করা লাগবে না, এমনিতেই কিন্তু পাতাগুলো থেকে পানি ছাড়বে। এই তো এগুলো দেখেন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। পাতাগুলোর পানিগুলো যখন একদমই শুকিয়ে যাবে তখনই কিন্তু বুঝে যাবেন যে পাতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা বাটনার মধ্যে পাতাগুলো দিয়ে আমি প্রথমেই পাতাগুলোকে ভালো করে বেটে নেব। পাতাগুলা যখন আমার বাটা হয়ে যাবে অধিকাংশ, তখনই আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে এখানে এই পেঁয়াজগুলোকে ভেজেও দিতে পারেন, বাট আমি ভেজে দিইনি, আমি কাঁচাটাই দিতে পছন্দ করি। যারা পেঁয়াজটা ভেজে দেন তারা একবার অন্তত কাঁচা পেঁয়াজটা দিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পেঁয়াজ বাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব শুকনা মরিচ ভাজা আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর রসুনের কোয়া। আপনারা যারা রসুনের কোয়া দিয়ে মেষ্টা পাতার ভর্তা খাননি তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। রসুন আর শুকনা মরিচ, লবণ একসাথে আমি ভালো করে বেটে নেব। আমার এগুলো বাটা হয়ে গেলে আগে থেকে বেজে রাখা মাছগুলোকে আমি কাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এই মাছগুলোকে সবগুলোর সাথে একসাথে বেটে নেব। এই তো আমার কিন্তু মাছগুলো বাটা শেষ। এবার আমি সবগুলোকে হাতে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটা বাটা দেব। সবগুলো একসাথে মিশিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমি আবার দ্বিতীয়বার বাটা দিচ্ছি। আপনারা চাইলে হাতেও মিশিয়ে নিতে পারেন। আর একটা বাটা দিলে কিন্তু সবগুলো খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যাবে।
এই ভর্তাটা কিন্তু এক এক অঞ্চলে এক এক রকম ভাবে বানানো হয়। আপনারা চাইলে কিন্তু আমার এই প্রসেসটা একবার ফলো করে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো এখানে আমার ভর্তাটা কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা বাটিতে তুলে নেব। তো আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভর্তা বানাবো, পাটায় বেটে ভাত খাবো না তা তো হয় না। পাটায় বেটে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর তাছাড়া পছন্দের যদি হয় ভর্তা তাহলে তো কোনো কথাই থাকে না। আগে যখন মা ভর্তা বানাতো তখন আমি এইভাবেই দাঁড়িয়ে থাকতাম কাছে, মা কখন ভাত বেটে দেবে আর আমি খাবো। কে কে এভাবে পাটায় ভর্তা ভাত মেখে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।